পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের গ্রহ সন্নিবেশ অনুসারে দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে ট্রানজিট করছেন, রাহু মীন রাশিতে ট্রানজিট করছেন, কেতু কন্যা রাশিতে ট্রানজিট করছেন, শনি নিজের ঘরে কুম্ভ রাশিতে ট্রানজিট করছেন, বুধ ও শুক্র বৃশ্চিক রাশিতে ট্রানজিট করছেন এবং রবি ও মঙ্গল ধনু রাশিতে ট্রানজিট করছেন।
কন্যা রাশির সাপেক্ষে কেতু আপনাদের রাশিতে ট্রানজিট করছেন, বুধ ও শুক্র আপনাদের তৃতীয় ঘরে ট্রানজিট করছেন, রবি ও মঙ্গল আপনাদের চতুর্থ ঘরে ট্রানজিট করছেন, শনি আপনাদের ষষ্ঠ ঘরে ট্রানজিট করছেন, রাহু আপনাদের সপ্তম ঘরে ট্রানজিট করছেন এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে ট্রানজিট করছেন। এবার দেখে নেওয়া যাক কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালটি কেমন কাটতে চলেছে। কন্যা রাশির প্রেমের রাশিফল। এই বছর কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বছরের শুরুটা মোটামুটিভাবে হবে। আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। আবেগের বশীভূত হয়ে প্রিয়জনকে এমন কিছু খারাপ কথা বলা থেকে বিরত থাকতে হবে। কেতু মহারাজ সারা বছর আপনাদের রাশিচক্রে নিজের রাশিতেই বসে থাকবেন। এর ফলে আপনারা একটু বেশি ইন্ট্রোভার্ট বা অন্তর্মুখী হয়ে উঠবেন। আপনার প্রিয়জনকে বুঝতে আপনার সমস্যা হতে পারে, যেহেতু রাহু আপনাদের সপ্তম ঘরে ট্রানজিট করছেন। তাই নিজের অনুভূতি আপনার প্রিয় সঙ্গীকে অবশ্যই জানাবেন, না হলে ভুল বোঝাবুঝির সম্ভাবনা তৈরি হতে পারে। ফেব্রুয়ারি এবং মার্চ মাসটি আপনাদের প্রেমের সম্পর্কের জন্য অত্যন্ত একটি অনুকূলভাবে আপনারা সময় কাটাতে পারবেন। যারা বিবাহ করতে ইচ্ছুক, বছরের দ্বিতীয়ার্ধে আপনারা বিয়ে করার জন্য এগোতে পারেন। বছরের শেষ প্রান্তে আপনারা প্রেমের সম্পর্কে একটা নতুন দিক পাবেন, যা আপনাদের দুজনকেই খুবই আনন্দ দেবে। কেরিয়ার, বছরের শুরুতে শনি মহারাজ আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করছেন এবং চতুর্থ ঘরে সূর্য ও মঙ্গলের প্রভাব রয়েছে এবং তার দৃষ্টি দশম ঘরে পড়ার জন্য কর্মজীবনে আপনারা খুব ভালো পারফর্ম করতে সক্ষম হবেন। আপনাদের পরিশ্রম খুব ভালো ফল বয়ে নিয়ে আসবে। শনির কৃপায় আপনারা চাকরিতে স্থিতিশীল থাকবে এবং চাকরির পথে উন্নতির দিকে এগিয়ে যাবেন। কর্মের ক্ষেত্রে বছরের প্রথমার্ধটি আপনাদের জন্য চমৎকার হতে চলেছে। আপনারা আপনাদের প্রতিভা প্রদর্শনের যথেষ্ট সুযোগ পাবেন। তবে মার্চ ও এপ্রিল মাসটি আপনারা সাবধানে থাকবেন, কারণ এই সময় আপনার অফিসে বা কর্মক্ষেত্রে কোনো রকম ষড়যন্ত্রের শিকার আপনারা হতে পারেন। আপনার বিরোধীরা আপনার বিরুদ্ধে পদক্ষেপ করতে পারে, তাই এই সময়টি একটু সাবধানে থাকবে। এপ্রিল থেকে মে মাসটি আপনাদের জন্য খুবই অনুকূল, উন্নতির প্রচুর সুযোগ পাবেন। জুলাই ও আগস্ট মাসে আপনাদের চাকরি পরিবর্তনের একটা সম্ভাবনা তৈরি হবে। পুরো বছরটি আপনারা কঠোর পরিশ্রম এবং নিজের বুদ্ধিমত্তার দ্বারা কাজগুলিকে ভালোভাবে করতে সক্ষম হবেন। কর্মজীবনে আপনারা অনুকূল ফলাফল লাভ করতে চলেছেন। আপনাদের চাকরিতে আপনার আধিপত্য প্রতিষ্ঠিত হবে। আপনারা বছরের শেষে গিয়ে কোনো বড় পদ বা দায়িত্ব পেতে পারেন। শিক্ষা, কন্যারা জাতক জাতিকাদের জন্য বছরের শুরুটা শিক্ষাক্ষেত্রে খুব ভালোই হবে। আপনারা শিক্ষার প্রতি খুব সিরিয়াস থাকবেন এবং সমস্ত রকম কঠোর পরিশ্রমের দ্বারা, মনোযোগের দ্বারা আপনারা শিক্ষাতে ভালো ফল করার জন্য চেষ্টা করবেন। আপনাদের পড়াশোনায় একাগ্রতা ভালো থাকবে। ফেব্রুয়ারি থেকে মার্চ মাস, এই দুটি মাস আপনাদের শিক্ষাক্ষেত্রে একটু চাপ হতে পারে, কারণ মঙ্গল এবং শুক্রের মতো গ্রহের প্রভাব আপনাদের পঞ্চম ঘরে থাকবে, যা আপনাদের মনকে ওদিকে ঘুরিয়ে দিতে পারে। তাই এই সময়টি আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে, যাতে আপনাদের মনে কোনো বিভ্রান্তির না সৃষ্টি হয়। আগস্ট থেকে অক্টোবরের মধ্যে আপনারা শিক্ষাক্ষেত্রে খুব ভালো পারফর্ম করতে সক্ষম হবেন এবং শিক্ষায় খুব ভালো নম্বরও আপনাদের আসতে চলেছে। পরের সময়টাও আরও ভালো যাবে আপনাদের। ষষ্ঠ ঘরের শনিদেবের গোচর করার জন্য যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এবছরে কোনো ভালো সুফল পেতে চলেছেন। আপনারা কোনো বিশেষ পরীক্ষায় একটি বিশেষ পদের জন্য নির্বাচিত হতে পারেন। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের এবছরে প্রথমার্ধটি খুব একটা ভালো যাবে না, কিন্তু দ্বিতীয়ার্ধটি আপনাদের খুব ভালো যাবে, যখন দেব বৃহস্পতি আপনাদের নবম ঘরে ট্রানজিট শুরু করে দেবেন। অর্থনৈতিক অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে এই বছরটি আপনাদের উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হবে। আপনাদের প্রথম ঘরে কেতু এবং সপ্তম ঘরে রাহুর উপস্থিতি এবং পয়লা মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতির অষ্টম ঘরে উপস্থিতি আপনাদের আর্থিক অবস্থার জন্য অনুকূল প্রমাণিত হবে না। তাই আপনাকে অর্থ সম্পর্কিত জিনিসগুলি সম্পূর্ণ মনোযোগ সহকারে এই সময় পর্যন্ত ঠিকঠাকভাবে চালাতে হবে। পয়লা মের পর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ঘরে চলে যাবেন এবং শনি ষষ্ঠ ঘরে উপস্থিত হবে, তখন আপনাদের অনেক রকম উপার্জনের পথ খুলে আপনাদের আর্থিক দিক সুদৃঢ় হবে, উপার্জন আপনাদের খুব ভালোই হবে এবং সেই উপার্জিত অর্থ আপনারা ধরে রাখতেও সক্ষম হবেন। যারা ব্যবসা করতে যায়, ব্যবসা জগতে আছেন, তাদের এই বছরের দ্বিতীয়ার্ধে যদি কোনো ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করতে হয় সেই সময়টি খুব ভালো হবে। তার জন্য আমরা আপনারা এখন থেকেই ব্যবস্থা শুরু করতে পারেন। চাকরিতে কর্মরত ব্যক্তিরা বছরের দ্বিতীয়ার্ধে খুব ভালো ফলাফল পাবেন এবং তাদের আর্থিক অবস্থান শক্তিশালী হবে। পরিবার, বছরের শুরুটা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না, বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে, কারণ সূর্য ও মঙ্গলের মতো দুইটি উত্তপ্ত গ্রহ আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করবে, যার ফলে পরিবারে উত্তেজনা বাড়তে পারে, ঝগড়া বিবাদ ইত্যাদি পরিমাণ বৃদ্ধি হতে পারে। এরপর ধীরে ধীরে সমস্ত সমস্যা কমে যাবে। প্রাথমিকভাবে আপনাকে আপনার মায়ের স্বাস্থ্যেরও যত্ন নিতে হবে, কারণ মায়ের স্বাস্থ্য আপনাদের জন্য কিন্তু খুব একটা ভালো যাওয়ার ফলাফল ইঙ্গিত করছে না। এপ্রিল এবং আগস্ট মাসটি আপনাদের খুব সাবধানে থাকতে হবে, কারণ এই সময় পরিবারে কোনো বড় বিবাদের সম্মুখীন আপনাদের হতে হবে। এরপরে সময়টি তুলনামূলকভাবে আপনাদের অনুকূল হবে এবং পরিবারের সদস্যদের মধ্যে ভালো মিল থাকবে। বোনেদের সাথে আপনার সম্পর্ক খুব ভালো থাকবে এবং বছরের দ্বিতীয়ার্ধে তাদের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় হবে আপনাদের। সন্তান, কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের সন্তান আছেন তাদের সন্তানরা বিদেশ যাওয়ার সুযোগ পেতে চলেছেন। সন্তানের পড়াশোনার জন্য তারা অন্যান্য শহরেও বা বোর্ডিং স্কুলেও বা কোনো ভালো বিদ্যালয়ে বিদেশে পড়তেও যেতে পারেন। যারা সন্তান ধারণ করতে আগ্রহী তারা পয়লা মে পর্যন্ত অপেক্ষা করুন। দেবগুরু বৃহস্পতি নবম ঘরে উপস্থিত হওয়ার পর থেকে আপনারা একটি ভালো সন্তান যোগ তৈরি হবে, তখন আপনারা চেষ্টা করুন। বছরের শেষে আপনারা সন্তান সুখ পেতে চলেছেন। বিবাহযোগ্য সন্তান যাদের রয়েছে তাদের বিবাহ সম্ভাবনা থাকবে বছরের দ্বিতীয়ার্ধে। সন্তানের উচ্চশিক্ষা লাভেরও সম্ভাবনা রয়েছে। বিবাহ, বিবাহিতদের কথা বলতে গেলে বছরের প্রথমার্ধে আপনাদের উত্থান পতনের মুখোমুখি হতে হবে। চতুর্থ ঘরে সূর্য ও মঙ্গল, ষষ্ঠে শনি, অষ্টম ঘরে বৃহস্পতি, সপ্তম ঘরে রাহু উপস্থিতি দাম্পত্য জীবনে উত্তেজনা সৃষ্টি করবে।
রাহু মহারাজ আপনাদের সপ্তম ঘরে এবং কেতু মহারাজ আপনাদের রাশিতে গোচর করার জন্য বৈবাহিক জীবনে ভালোভাবে দুজনের মধ্যে সম্পর্ক চালানো যথেষ্ট চ্যালেঞ্জিং হবে। গুরু বৃহস্পতি যখন বছরের দ্বিতীয়ার্ধে আপনাদের নবম ঘরে ট্রানজিট শুরু করবেন, তখন আপনারা একটি সুখী বিবাহিত জীবন আশা করতে পারেন। আপনাদের বিভিন্ন রকম সমস্যা ধীরে ধীরে হ্রাস পাবে এবং আপনারা খুব ভালো একটি বিবাহিত জীবন উপভোগ করবেন। মার্চ থেকে জুন মাস এই টাইমটা আপনাদের অত্যন্ত সংযম হতে হবে, কারণ এই সময় আপনার বা আপনার স্ত্রীর মধ্যে যদি কোনো বিবাদ হয়ে থাকে তবে তা মিটিয়ে নিতে হবে, না হলে তা বিবাহ ভেঙে দিতে পারে এবং আইনি পথে তার মীমাংসা হতে পারে। জুলাই, আগস্ট, নভেম্বর আপনাদের জন্য সবচেয়ে ফলদায়ক মাস হতে চলেছে। এই সময় আপনার আপনাদের জীবনসঙ্গীর সাথে খুব ভালো টাইম স্পেন্ড করতে পারবেন। ব্যবসা, এই বছরটি আপনার ব্যবসার জন্য যথেষ্ট উত্থান পতন হতে চলেছে। সপ্তম ঘরে রাহু এবং রাশিতে কেতু থাকার জন্য আপনারা একটু বেশি ঝুঁকি সম্পন্ন হয়ে উঠতে পারেন। যারা অংশীদারি ব্যবসায় রয়েছেন তারা নিজেদের অংশীদারকে খুব বেশি গুরুত্ব না দেওয়ার জন্য তাদের সাথে মতবিরোধ বা সম্পর্ক খারাপ পারে। আপনাকে আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য প্রচুর মূলধন বিনিয়োগ করতে হবে, তবেই আপনার ব্যবসায় অর্থ বৃদ্ধি হবে এবং আপনি অগ্রগতির মুখ দেখতে পাবেন। বড় কোনো বিনিয়োগের সিদ্ধান্ত থেকে আপনারা এগিয়ে চলুন। আগস্ট থেকে নভেম্বর মাস পর্যন্ত এই সময়টি আপনাদের ব্যবসায় খুব ভালো সাফল্য আপনারা দেখতে চলেছেন। সম্পত্তি, যানবাহন, সম্পত্তির দিক থেকে বছরের প্রথম মাসটি সেরা হবে। এই সময়ের মধ্যে আপনারা একটি বড় সম্পত্তি ক্রয় করতে পারেন। সরকারি খাত থেকেও আপনাদের লাভের সম্ভাবনা রয়েছে। আগস্ট, সেপ্টেম্বর এবং নভেম্বর এই তিনটি মাস আপনাদের সম্পত্তি কেনার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। মার্চ থেকে মে মাস পর্যন্ত কোনো রকম সম্পত্তি না কেনাই আপনাদের ভালো হবে। যারা গাড়ি কিনতে ইচ্ছুক তাদের জন্য ফেব্রুয়ারি মাসটি সবচেয়ে ভালো চলেছে। মার্চ থেকে জুনের মধ্যে কোনো যানবাহন বা গাড়ি কিনবেন না, কারণ সেই গাড়ির দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আপনাকে এই বছর আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ যত্ন নিতে হবে, কারণ গ্রহগুলির গতিবিধি এবং ভবিষ্যতে যেসব গ্রহগুলির ট্রানজিট ঘটবে তা আপনাদের জন্য খুব একটা অনুকূল নয়। রাহু আপনাদের সপ্তম ঘরে এবং কেতু আপনাদের নিজের রাশিতে থাকার জন্য আপনারা মানসিক সমস্যার সম্মুখীন হতে পারেন। শনি আপনাদের ষষ্ঠ ঘরে রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, তবে সময় সময় স্বাস্থ্য সমস্যাও বাড়িয়ে দিতে পারে। তাই আপনাকে একটি সুশৃঙ্খল জীবনযাপন করতে হবে। দেবগুরু বৃহস্পতি পয়লা মে থেকে আপনাদের অষ্টম ঘর থেকে নবম ঘরে ট্রানজিট করবে। এরপর থেকে আপনারা আস্তে আস্তে নিজের শরীর স্বাস্থ্য একটি ভালো দিকে যেতে দেখবেন। প্রতিকার: রাশি অধিপতি বুধের বীজ মন্ত্র জপ করুন। ওম নমো নারায়ণায় মন্ত্র একশো আট বার জপ করুন। শ্রী গণপতি অথর্ব শীর্ষ প্রতিদিন পাঠ করা উচিত এবং ভগবান গণেশকে দুর্বাঙ্গ নিবেদন করুন। বৃহস্পতিবার গরুকে যদি খাওয়াতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। আশা করছি বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালটি খুব ভালো কাটুক। মা তারা আপনাদের মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন। নমস্কার।